ভাই আজকে যে দুইটা গরু দেখাবো, ঠিক আছে, দুইটা গরুই একদম বাট জরায়ু গ্যারান্টি। যদি কোনো সমস্যা পায় আসি পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা দেবো আমি ভাই।
পঞ্চাশ হাজার জরিমানা ভাই,
জি ভাই, দুইটা গরু যদি আসি কোনো সমস্যা পায় ভাই, আপনি যে একটা দুই দাঁত আর একটা হচ্ছে চার দাঁত, চার দাঁতের ডার ভাই বাচ্চা সহ এটা ছাব্বিশ লিটার দুধ, যদি এক লিটার কম হয় ভাই বিশ হাজার টাকা কম, এক লিটার দুধ কম হলে।
বাট জরায় গ্যারান্টি। বিশ হাজার টাকা কমে এক লিটার দুধ কম হলে ভাই, ভিডিওতে বললেন কিন্তু ভাই, ভিডিওতে প্রমাণ।
জি ভাই, ভিডিওতে একদম ভাই প্রমাণ ভাই। জি জি জি,
মাশাআল্লাহ, দুইটাই তো হাই বডির গরু ভাই।
দুইটাই হাই বডির, দুইটাই অরিজিনাল জাতমানের গরু ভাই।
তো গরুগুলো দেখাই ভাই।
আচ্ছা ভাই দেখান।
পলাশ ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, কি নিয়ে আসছেন ভাই? এক নম্বরে এটা কি জাতের ভাই?
জি ভাই, আজকে যে দুইটা গরু দেখা ভাই, দুইটা গরু একদম দুধের গরু ভাই। দর্শক ভাই দেখেন, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বয়স কেবল চারখান দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
বয়স কয় দাঁত? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই? সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চারা
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই।
খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক ভাই দেখান যে নয় দিনের বাচ্চা, ঠিক আছে, হাত পা গুলা দেখান যে কি মোটা মোটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী। মাশাআল্লাহ, নয় দিন বাচ্চার বয়স।
জি ভাই, নয় দিন বাচ্চার বয়স।
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। ওলান পালান দেখাই ভাই।
উলান পালান দর্শক ভাই দেখান যে এই গাভীটার থেকে দুধ অনেক দুধ আসতেছে ভাই।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কেমন দুধ আসছে ভাই?
এটা ছাব্বিশ সাতাশ দুধ, ছাব্বিশ লিটার গ্যারান্টি আছে ভাই।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
জি জি, সারা বাংলাদেশ ভাই
আমার দর্শক কিন্তু বুঝে নেবে ভাই।
একদম এসে আমার এখানে সাত দিন ধরে দুধ দহন করে নেবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই।
এই দেখেন, দেখেন ভাই কি উলান পালান দেখেন।
মাশাআল্লাহ, দর্শক ডোল পরিমাণ দেখতে পাচ্ছি ভাই।
জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে একটু দেখাবো, অপোজিট সাইড থেকে দেখাতে পাচ্ছি গাভীটা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। দর্শক মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী। দুধ ছাব্বিশ সাতাশ দুই বেলা দিয়ে গ্যারান্টি।
জি ভাই, ছাব্বিশ লিটার আমার কাছে একদম গ্যারান্টি আছে, বুঝছেন। আমার এখানে আসি সাত দিন ধরে দহন করবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন যে কেউ দহন করতে পারবে ভাই, মা বোন
আর দেখেন গরুটা দেখেন যে কি শান্ত ভাই, বাসার সবাই দহন করবে। দেখেন এইভাবে বসে যদি চাই যে এক কাঁধ এই প্যাটের সাথে লাগা দিয়ে এরম দহন করবে, কিচ্ছু বলবে।
সে সুযোগে আছে।
জি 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 ভাই, এ দেখেন, এ দেখেন বানগুলা দেখেন যে মুখ লাগা দেবো তাও কিচ্ছু বলবেন না ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কিচ্ছু বলবে না, এতটা স্বাদ না ভাই।
একদম শান্ত ভাই, একদম শান্ত, বাসার যে কেউ দহন করে খেতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী।
পাঁচ চারটা দর্শক ভাইরা একটু দেখান যে কি বান, একটু কাছে এসে দেখান।
দেখেন
আমি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চারটা।
বাচ্চা বাদেই দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চারটা বান, আপনি ধারবান দেখাচ্ছি। এটা এক নম্বর ধারবান, দ্বিতীয় নম্বর এটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি,
তৃতীয় নম্বরটা দেখাবো দর্শক, তৃতীয় নম্বরটা দেখতে পাচ্ছেন, চতুর্থ নম্বর এটা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, চারটা ধারবানই ঠিক আছে।
চারটা বানি একদম ক্লিয়ার, দেখেন যে টান দিলেই খালি বাইর হবে ভাই।
মাশাআল্লাহ, দুধের রেঞ্জও তো অনেক ভালো মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল ভিডিওতে এক নম্বর ভাই।
জি ভাই,
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম থাকবে ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি ভাই, দরদাম কিছু হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই, হালকা সামান্য সামান্য দরদাম করে নিতে পারবে।
জি জি, গাভীটা দর্শক ভাই দেখান যে কি সাইজের গাভী, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ।
ছাব্বিশ ছাব্বিশ লিটার দুধ একদম গ্যারান্টি, আমি সাতাশ লিটার পাঁচে ছাব্বিশ লিটার গ্যারান্টি আছে ভাই, বুঝছেন।
জি জি ভাই,
দামেও একদম সীমিত দামে আছে, দুই লক্ষ পঁচাশি, হালকা কিছু দরদাম করে নিতে পারবো।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
আচ্ছা ভাই দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা বিগ সাইজের সুরবাদে হাতি নিয়ে আসলেন ভাই, কি জাতের ভাই?
জি ভাই, দর্শকের দেখান যে খালি বিগ সাইজ না ভাই, জাত মানে একশো একশো ভাই।
একশো একশো জাতমান মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কি গাভী ভাই এটা, বয়স কি ভাই?
জি জি, দর্শক ভাই দেখান যে এসব গরু খুবই কম পাওয়া যায় ভাই। জি, কেবল দুইখান দাঁত দর্শক ভাইরে দেখান, কেবল দুইখান দাঁত ভাই, একদম একদম মহিষের সমান।
দুই দাঁত। কি বলেন ভাই, এত বড় গাভী দুই দাঁত মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইরে দেখান যে দুইটা শিং সাদা, মুখের ঠোঁট গোলাপি, চোখ গুলা গোলাপি। হ্যাঁ দেখেন কাছে আসেন, কাছে আসে দেখেন।
প্রেগনেন্ট, প্রেগনেন্ট গাভীটা প্রেগনেন্ট
জি ভাই প্রেগনেন্ট, আর বাইশ দিন টাইম আছে বাচ্চা দিতে, কার্ড অনুযায়ী সবই গোলাপি ভাই।
মাশাআল্লাহ। চোখ ঠোঁট যা আছে নাক কান সবই গোলাপি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, একদম রসুনের চোচা মাশাআল্লাহ।
এই দেখেন, আর চামচুচা গুলা দেখেন যে কি পাতলা, একদম জাতমানের গরু ভাই।
ওলান পালান একটু দেখাই ভাই
এই দেখেন উলান পালান দেখান যে এখনো যে বাইশ দিন টাইম আছে ভাই, এ গরু উলান লিয়ে হাঁটতে পারবে না ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন কি জায়গা ভাই। জি জি,
অপোজিট সাইড থেকে কয়দিনের প্রেগনেন্ট ভাই?
বাইশ দিনের ভাই প্রেগনেন্ট।
বাইশ দিন পরে বাচ্চা দিবে, এক কথা রেডি প্রেগনেন্ট
জি, এসব গরু, এসব গরু একদম অরিজিনাল জাতের গরু ভাই। যদি দুধ চাই তাহলে এইসব গরু কিনতে হবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটা কেমন দুধ হতে পারে ভাই ফার্স্ট ল্যাকটেশনে?
ফার্স্ট ল্যাকটেশনে আমি আশা করতেছি ভাই এটা ছাব্বিশ সাতাশ দুধ আসবে।
ছাব্বিশ সাতাশ দুধ আসবে,
যে এইসব অরিজিনাল দুধের গরু ভাই, কোন সব গরু তিরিশ প্লাস দুধ হয় দর্শক ভাই দেখান।
আমার দর্শক বুঝে নিবে কিন্তু ভাই।
একদম ভাই আমার বাসায় আসবে, এসে দেখে শুনে যাচাই করে নিয়ে যাবে ভাই।
দাম কেমন ভাই এটার?
দাম চাচ্ছি এটা তিন লক্ষ দশ হাজার ভাই।
তিন লক্ষ দশ।
জি, দরদাম কিছু করে নিতে পারবে, দুইটা গরুই দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে? দরদাম কিছু করে নিতে পারবে।
জি ভাই,
তো আজকে তো এ পর্যন্তই ভাই
আজকে দুইটা গরুই থাকবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার স্ক্রিন থাকা নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে দুইটা গরু আমার থেকে দাম দর করে কিনতে পারবে ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি ভাই,
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন ভাই ব্যাংকের মাধ্যমে করলে সব থেকে ভালো হয়।
ব্যাংকের মাধ্যমে।
জি ভাই,
তো দর্শক যদি কিছু বলতেছেন ভাই,
দর্শকের উদ্দেশ্য বলবো ভাই, গরু কিনতে হলে সরাসরি খামারে আসতে হবে।
সরাসরি খামারে আসতে হবে।
খামারে আসি নিজে দেখে শুনে নেবেন, সব থেকে ভালো হবে। আর বিশেষ করে সরাসরি আসার উদ্দেশ্যটাই যে গরু সুস্থ সবল আছে কিনা, চারটা বান ঠিক আছে কিনা, গাভী গরু ভাই, এসব দেখে শুনে নিবে, সব থেকে ভালো হবে।
জি জি ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।